Assalamu Alaikum, সবাইকে আমার পেজে আরেকবার স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও শুরু করতেছি। আজকের রেসিপিটি হচ্ছে আপনাদের সাথে আমি পুডিং বানানোর রেসিপিটি শেয়ার করতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি প্রথমে একটা পাতিলে লিকুইড দুধ নিয়ে নিছি, ওটাকে ভালো করে জাল করে এখন একটু গুঁড়ো দুধ আপনার 1 কাপের মতো ওইটা গোলাই, তারপরে হচ্ছে আপনার লিকুইড দুধটার সাথে মিক্স করে নিচ্ছি যেন কোনো দানা দানা না থাকে। এখন আপনার 2 চামচের মতো যে যার টেস্ট অনুযায়ী চিনিটা অ্যাড করবেন। আমি আমার টেস্ট অনুযায়ী চিনিটা অ্যাড করছি, 2 চামচ চিনি আমি দিছি। আপনার বড় গোল চামচগুলা 2 চামচ, একটু সামান্য লবণ দিছি। কেউ আবার হচ্ছে যে লবণটা চাইলে স্কিপ করতে পারেন, বাট আমার কাছে ভালো লাগে মিষ্টি জিনিস একটু লবণ দিলে মনে হয় এটার টেস্ট অনেক ভালো আসে। আমার দুধটা হয়ে গেছে মোটামুটি, আমি রেখে দিছি। এখন আমি ডিমটা পাটাই নিচ্ছি। আমি এটার সাথে 2টা ডিম অ্যাড করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ডিমটা ভেঙে নিছি। এখন এটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি, সুন্দর করে একদম মিহি করে এটাকে গ্রেট করে নিব ভালোভাবে, একদম কোনো যেন দানা দানা না থাকে। একদম মিহি করে দুধটাকে যেভাবে গ্রেট করা হয় ঠিক ওইভাবে আমি গ্রেট করে নিব। আপনার হচ্ছে যে অনেকেই অনেকভাবে পুডিং বানান, অবশ্যই শেয়ার করবেন। এখন আমি দুধের সাথে আমি আস্তে আস্তে দুধটা আমার ঠান্ডা হয়ে গেছে, আমি এখন এটাকে দিয়ে ভালো করে ভালো করে একদম ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এখন আমি দুধটাকে একটু সুন্দর করে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি যেন কোনো দানা দানা বা কোনো লাম্পস যেন না থাকে। আপনারা চাইলে আপনার হচ্ছে যে কেউ এটা করে না, আপনাদের ইচ্ছা, যদি কারো মনে হয় যে এটা করব না তাহলে নাও করতে পারেন, কিন্তু আমি ছেঁকে নিই, ছেঁকে নিলে অনেক সুন্দর লাগে। এখন আমি একটা পাত্র, যেটাতে আমি একটা মোল্ড নিলাম বাটি, ওটাতে আমি এখন পাত্রে একটু পানি দিছি। এরপর এখন 2-3 চামচ চিনি, সবাই সবার টেস্ট অনুযায়ী দিতে পারেন এখানেও, কারণ এই চিনিটাও ছাড়বে আপনার পুডিংয়ের মধ্যে। তো আমরা একটু মিষ্টিটা পছন্দ করি মোটামুটি, একদম বেশিও না একদম কমও না। তো আমি দিলাম 3 চামচের মতো চিনি। এখন আমি এটাকে সুন্দর একটা কালার করে নিব। এরপরে হচ্ছে নামিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার আমার চলে আসছে, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর কালার আসছে। এখন আমি কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে 4-5টা কালার আসলে আমি এটা নামিয়ে ফেলবো।
দেখতেই পাচ্ছেন আমার এটা খুব সুন্দর একটা কালার চলে আসছে চারিদিক থেকে। তো এখন আমি মোলটা ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিক যেন সুন্দর একটা কালার আসে, পুরোপুরি একটা গাঢ় সুন্দর, সেজন্য আমি কিছুক্ষণ রাখলাম। এখন দেখলাম যে পুরোপুরি সেট আপ হয়ে গেছে আমার এটা। এখন আমি ওই যে সেকে রাখা দুধটা সুন্দর করে এটার মধ্যে ঢেলে দিলাম এবং আমি মূলত এটাকে প্রেশার কুকারে দিব। প্রেশার কুকারে আমি দিয়ে দিলাম। তো অনেকেই পাতিলে দেওয়া হয়, অনেকেও ওভেনে দেয়। তো আমার কাছে মনে হয় প্রেশার কুকারে সব থেকে ভালো হয়। প্রেশার কুকারে দিয়ে খুব দ্রুত তাড়াতাড়ি পুডিংটা মেক করা যায়। আমার পুডিংটা হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ বলবেন কিন্তু সবাই অবশ্যই অবশ্যই। দেখুন এখন ম্যাজিক দেখবেন, ম্যাজিক। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আমার পুডিংটা, সেট আপটা অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি এখন এটা একটা প্লেটে ঢেলে নিচ্ছি, আপনারা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আমার পুডিংটা। অবশ্যই আমি যেভাবে যেভাবে বললাম ঠিক ওইভাবে ট্রাই করে দেখবেন, খেতে অসম্ভব অনেক সুন্দর একটা পুডিং হয়। দেখছেন মাশাআল্লাহ আমার পুডিংটার কালার, পুডিংটা অনেক সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে পুডিংটা থেকে দেখাচ্ছি, দেখেন আমি পুডিংটা এখন কেটেও আপনাদেরকে দেখিয়ে দিলাম। মাশাআল্লাহ বলবেন কিন্তু সবাই, দেখেন অনেক সুন্দর সফট হয়েছে, অল্প কয়েকদিনের মধ্যে অনেক জিনিসটা চলে আসছে এবং খেতে ভীষণ ইয়ামি হয়েছে এবং অনেক প্রশংসা হয়েছে। আপনারা ঠিক আমার রেসিপিটা ফলো করবেন, মাশাআল্লাহ অনেক উপকার পাবেন। তো আপনারা কীভাবে বানান অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই আমাকে জানাবেন আমার ভিডিওটা কেমন লাগছে, আমার পুডিংয়ের রেসিপিটা কেমন লাগছে। এখন আমি দেখাচ্ছি সুন্দর একটা পুডিংয়ের একটু আগে কেটে খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ইয়ামি হয়েছে, খেতে ভীষণ ভালো হয়েছে। আল্লাহ হাফেজ, বাই বাই।